আসসালামু আলাইকুম। আজ আমরা বিভিন্ন চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো সব সময় আসে সেরকম একটা টপিকস ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। এবং এই ভগ্নাংশে সবথেকে বেশি যেটা আসে সেটা হচ্ছে ভগ্নাংশের ভিতরে তুলনা, কোন ভগ্নাংশটি সবথেকে বড় কোনটা সবথেকে ছোট, এ ধরনের প্রশ্ন আমাদের প্রায় প্রত্যেকটা চাকরি পরীক্ষায় চলে আসে। তো আমরা সেটা এখন দেখার চেষ্টা করব যে সহজে কিভাবে এটা করা যায়। আমরা যদি একটা উদাহরণ দেখি যে মনে করেন আমার একটা ভগ্নাংশ আছে হচ্ছে 11/20, আরেকটা আছে 5/20। এরকম ভগ্নাংশ যদি থাকে তাহলে কিন্তু আমরা বলতে পারি যে যেহেতু নিচে হর সমান, সুতরাং উপরে লব 11 বড় আর এটা লব ছোট, সুতরাং এই ভগ্নাংশটা বড়। কারণ ভাবেন এরকম যে একটা সম্পদকে 20 ভাগে ভাগ করা হলো, কাউকে দেওয়া হলো 11 ভাগ আর কাউকে দেওয়া হলো 5 ভাগ, তাহলে 11 ভাগ যাকে দেওয়া হলো সে বেশি পেল, আর বেশি পাওয়া মানে বড়। তাহলে এইভাবে যদি আমরা কোনোভাবে ভগ্নাংশের হরগুলোকে একই রকম করতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজেই বলতে পারবো যে কোন ভগ্নাংশটা বড় কোনটা ছোট। সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হয়, আমরা যদি এইখানে একটা তুলনা করি যে আমার আছে 2/3 আর হচ্ছে 5/7, আমাদের এরকম দুইটা ভগ্নাংশ তুলনা করতে হলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই হর একই রকম বানাতে হবে। তো আমরা যেটা করতে পারি, আমরা প্রথম ভগ্নাংশটাকে 7 দিয়ে গুণ করতে পারি, তবে অবশ্যই উপর নিচে দুই জায়গায় গুণ করতে হয়, এটাই নিয়ম, না হলে মানে চেঞ্জ হয়ে যায়। তাহলে 7 দিয়ে আমি উপরেও গুণ করলাম নিচেও গুণ করলাম, আমার হয়ে যাবে উপরে হবে 14 আর নিচে হবে 3 7 21। আর এই ভগ্নাংশটাকে গুণ করব এর হর দিয়ে, তাহলে 3 দিয়ে উপরে 5কে গুণ করলে 15 হবে আর নিচে 3 দিয়ে 7কে গুণ করলে 21 হবে। এই যে আমাদের লব কিন্তু একই রকম হয়ে গেল। এখন হর বড় হচ্ছে এটার, সুতরাং আমরা বলতে পারি এই ভগ্নাংশটা বড়। এটা কোন জায়গা থেকে আসছিল? এখান থেকে আসছিল। এটা হচ্ছে আমাদের কমন বেসিক। কিন্তু এই যে আমরা যখন এটা দিয়ে একে গুণ করলাম আর এইটা দিয়ে একে গুণ করলাম, তখন কিন্তু আমাদের লব হর সমান হয়ে গেছে। তো হর নিয়ে আমাদের আর কোনো হিসাব নাই, আমাদের হিসাব হচ্ছে লব নিয়ে। লব যার বড় হবে আমাদের ভগ্নাংশ সেটাই বড় হবে। তাহলে হর এরপর থেকে আমরা লিখব না, আমরা সরাসরি গুণ করে এই যে এই 7 দিয়ে 3 আর 2কে গুণ না করে 7 দিয়ে শুধুমাত্র 2কে গুণ করব, করে আমরা এখানে লিখব হচ্ছে 14। আর এই 3 দিয়ে 5 আর 7 দুইজনকেই গুণ না করে আমরা শুধুমাত্র করব হচ্ছে 5কে, তাহলে 3 5 15।
আর নিচে 21 21 আমার লেখার দরকার নাই, আমি দেখলাম এটা বড়, সুতরাং এই দুইটা ভগ্নাংশের ভিতরে আমার এই ভগ্নাংশটা বড় হবে। তাহলে ওই কনসেপ্ট থেকে আমরা এখানে তুলনা করি। এরকম যদি চারটা পাঁচটা ভগ্নাংশ থাকে তাহলে দুইটা করে করে তুলনা করতে হয়। আমরা যদি সবথেকে বড় ভগ্নাংশটা বের করতে চাই তাহলে ছোট থেকে বাদ দিতে থাকতে হবে। তাহলে আমরা যদি প্রথম এই দুইটা ভগ্নাংশ তুলনা করি তাহলে আমার 3 আর এই 6 গুণ করব, 3 6 18, এখানে লিখলাম, উপরে যেটা থাকবে সে সোজা লিখতে হবে। এপাশে 5 আর 4, এর ভিতরে 5 আছে উপরে এই ভগ্নাংশে, সুতরাং এর গুণফলটা এই ভগ্নাংশের নিচে লিখতে হবে, 4 5 20। ওকে, এর ভিতরে বড় কোনটা 20 আর 18 হচ্ছে ছোট, সুতরাং এই ভগ্নাংশ আমার কেটে দিলাম, এটা ছোট। এবার এই দুইটা ভগ্নাংশ তুলনা করব, তাহলে এই 9 দিয়ে 5কে গুণ করলে 5 নং 45, আর এই 6 দিয়ে 7কে গুণ করলে 6 7 42। এই দুইটার ভিতরে 42 ছোট, তাহলে আমার এই 42টা এই ভগ্নাংশ থেকে আসছে, সুতরাং এই ভগ্নাংশটা আমার ছোট, এটা বাদ। তাহলে আমার থাকলো এই তিনটার ভিতরে এটা বড়। এবার আমার তুলনা করতে হবে এটার সাথে এটার, তাহলে 5-এর সাথে আমার 18 গুণ করতে হবে, তাহলে 5 আটটা 40-এর 0, হাতে 4, 5 একে 5 আর 4 9, 90 হলো। আর এই 6-এর সাথে 11 গুণ করতে হবে, 6 11 66, এর ভিতরে বড় হচ্ছে 90 আর ছোট 66, 66 আসছে কিন্তু এখান থেকে, সুতরাং এটা কাটা। তাহলে আমার এই চারটা ভগ্নাংশের ভিতরে সবথেকে বড় ভগ্নাংশ হচ্ছে 5/6। একইভাবে আমরা যদি আমাদের পরের ভগ্নাংশটা বের করতে চাই তাহলে আমরা প্রথমে এই দুইটার গুণ করব, 5 11 55, তারপরে 6 8 48, এর ভিতরে ছোট এটা, তাহলে এটা কেটে দিলাম কারণ আমার বড়টা বের করতে হবে। তারপরে এটার সাথে এটা তুলনা করব, তাহলে 5-এর সাথে 4 গুণ করলে 4 5 20, এটা লিখবো এর নিচে, আর 3-এর সাথে 6 গুণ করলে 3 6 18, এটা এ ভগ্নাংশের নিচে। তাহলে এর ভিতরে ছোট এটা, তাহলে এটাও কেটে যাবে, তাহলে আছে এই ভগ্নাংশ আর এটা, এই দুইটার যখন আমরা তুলনা করব, 5-এর সাথে 12 গুণ করলে 5 12 60, আর 6-এর সাথে 7 গুণ করলে 6 7 42। তাহলে এইটা কিন্তু এই দুইটার ভিতরে এটা ছোট, তাহলে এটা এটা কাটা, সুতরাং আমার বড় ভগ্নাংশ হচ্ছে এই 60, অর্থাৎ 5/6। এভাবে আমরা আমাদের যখন ভগ্নাংশের তুলনা আসবে আমরা এইভাবে সলভ করতে পারবো। আমি কিছু ভগ্নাংশ কমেন্টস বক্সে দিয়ে রাখবো, আপনারা সেগুলো করবেন খাতায়, এভাবে করে অ্যান্সারগুলো লিখে দিবেন। যদি কারোর ভুল হয় আমি সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।